Hello, good morning everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদেরকে শর্ট ভ্লগ শেয়ার করব বলে আমার আলটিমেট ভ্লগ হয়ে যায় 8 মিনিট 10 মিনিটের। আমি রিয়েলি সরি সেটার জন্য। সো আজকের ব্লগটা শুরু করছি একেবারে সকাল থেকে, ফ্রেশ একটা মর্নিং এবং পুরোপুরি উইন্টার এখনও আসেনি।
Hello. Sade. Sade.
ছাদে কেন?
Sade.
তোমার হাতে কি?
Sade.
তোমার একদম পচা অভ্যাস হয়ে যেতেছে।
Bird.
হাতে কি দেখাও তো, এটা কি স্পাইডারম্যানটা কার?
Bird.
তো সকালবেলা চা বানিয়ে নিয়েছিলাম, নাস্তা খেয়ে রুটি খেয়েছি আজকে সকালের নাস্তায়, সেগুলো দেখাইনি কিছু। তো তারপর হচ্ছে যে বারবার বলছিল মা ছাদে, মা ছাদে, আমারও ইচ্ছে করছিল ছাদে যেতে, কারণ সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে এবং সন্ধ্যার পর ঠান্ডা ঠান্ডা লাগে, মাঝখানে দুপুরের টাইমটা অত ঠান্ডা লাগে না। তো ট্রিপের কথা মতো ছাদে চলে গেলাম চা খেতে খেতে। আর উইন্টারে হচ্ছে একটু ভালোই লাগে এই টাইমটাতে ছাদে হেঁটে হেঁটে চা খেতে। এটা আমার অনেক আগেকার অভ্যাস, একদম ছোট থেকে বলতে গেলেই, যখন থেকে একটু বুঝতে শিখেছি। চা না খেলেও ছাদে এসে এরকম হাঁটাহাঁটি করতাম। আপনারা অলওয়েজ ট্রাই করবেন একটু নেচারের সাথে থাকার জন্য, নেচারের সাথে টাইম স্পেন্ড করার জন্য। অ্যাটলিস্ট আধা ঘন্টা হলেও টাইম স্পেন্ড করে দেখবেন, অনেকটা রিফ্রেশিং লাগবে, মন খারাপ হবে না, ডিপ্রেশন কাজ করবে না অ্যান্ড আদার্স অল। তো এখানে হচ্ছে মায়ের বাগানে এবার খুব কম গাঁদা ফুল ফুটেছে। তো লাস্ট ইয়ার এত বেশি গাঁদা ফুল ফুটেছিল, আমি ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম অনেকবারই। তখন হচ্ছে মাকে বলছিলাম যে এত গাঁদা ফুলের ছবি ফেসবুকে বা কোথাও শেয়ার করতে না। যাই হোক, এটা মিথ হতে পারে বা কুসংস্কার। আমি বলছিলাম যে মুখ লেগে গিয়েছে, নজর লেগে গিয়েছে, সেজন্য এবছর গাঁদা ফুল কম। এমনও হতে পারে প্রপার উইন্টার আসলে আরও বেশি গাঁদা ফুল ফুটবে, বাট গতবার গরম থাকতে থাকতেই গাঁদা ফুল ফুটছিল। তো যাই হোক, তারপর আশেপাশেটা একটু দেখছিলাম, খুব ভালো লাগছিল, ফ্রেশ এয়ার ছিল। আর হচ্ছে এখানে মায়ের কাছে লেবু অলরেডি 3টা ছিল, 2টা খাওয়া হয়ে গিয়েছে। এটা এখনও বড় হয়নি, কিন্তু মনে হচ্ছে এটার বড়ও হবে না, কেমন যেন পেকে যাচ্ছে। আর উইকেন্ডে হচ্ছে পাপা সব কিছু ক্লিনিং করে। এখানে হচ্ছে পাপা কি যেন ক্লিনিং করছিল। এমনিতে আমি টুকটাক ক্লিনিং করতে থাকি, বা আমি সপ্তাহের যে কোনো একটা দিনই ক্লিনিং করি। পাপা হচ্ছে উইকেন্ডে ক্লিনিং করে। সো আমাদের দুজনের কাজই মনে হয় যে ক্লিনিং করা, একটু ধুলাবালি পড়লেই। আর ইদানিং অনেক বেশি ধুলাবালি পড়ছে, পাশেই আপনারা যেমনটা দেখেছেন একটা বিল্ডিংয়ের কাজ চলছে। তো দুপুরবেলা হচ্ছে এখানে রান্নাবান্না হয়ে গিয়েছে অলমোস্ট, ফুলকপির তরকারি, মাছের ঝোল, <clears throat> তারপর হচ্ছে মুড়ি ঘন্ট মাছের মাথা দিয়ে, আর হচ্ছে টমেটো দিয়ে টক রান্না করেছে, ছোটো মাছের তরকারি রান্না করেছে। তো আজকে হচ্ছে গতকালকে পিসি সন্ধ্যার পরে পিসিমণি ফোন দিয়ে বলেছে যে আজকে আমাদের বাসায় খাওয়া দাওয়া করবে, পিসিমণি রান্না বান্না করবে না।
তো এখানে হচ্ছে মা টমেটো টক রান্না করেছে, ছোট মাছ ভাজা করে দিয়ে দিয়েছে। মাছ দিয়েও করে, অনেক সময় বড় মাছ ছোট ছোট পিস করেও দেয়, অনেক সময় চিংড়ি মাছ দেয়, যখন যেটা ভালো লাগে সেরকমভাবে রান্না করে। তো টমেটো টক রান্না করছিল। আর চিফ তো এখানে কোনোভাবেই ঘুমাবে না, ওর দুপুরে সমস্ত কাজ টাজ কমপ্লিট, কিন্তু ওর পিছনে টাইম দিতে দিতে আমি অন্যান্য আর কোনো কাজ করতে পারি না। তো এখানে একটা কার্টুন দেখছিল আমার বোন, আর আমি হচ্ছে সাথেই ছিলাম আর কি, আমিও কার্টুন পছন্দ করি। আর এই যে দেখেন নবাবজাদার কী অবস্থা, কোনোভাবেই ঘুমাবে না, কিন্তু আবার জমিদারের মতো পা তুলে বসে থাকবে, এটা ওর নতুন স্টাইল। যাই হোক, তারপর অনেক যুদ্ধ করছিলাম, কিন্তু কোনোভাবে ওকে ঘুম পাড়াতে পারিনি। আর এখান দিয়ে হচ্ছে আমার শাওয়ার নিতে অনেক লেট হয়ে গিয়েছিলো, মানে এত খিদেও পেয়ে গিয়েছিলো, আমি শাওয়ার নেওয়ার আগে খাওয়া দাওয়া করে ফেলেছি আর কি। এই যে দেখেন এখন অলমোস্ট 3টার মতো বাজে, আর টিউবের বেলুনও একদম চুপসে যাচ্ছে আস্তে আস্তে। সো যাই হোক, তারপর একটু স্কিন কেয়ার করে নিলাম। গতকালকে এক ভদ্রলোক আমাকে বলছিলেন যে আপনার স্কিন কেয়ার করার কি দরকার, আপনি এমনি ফর্সা। So bro and guys for and also everybody, সবার জানা এটা দরকার যে আসলে ফর্সা হলে স্কিন কেয়ার করতে হয় না, ব্যাপারটা সেরকম না। আর স্কিন কেয়ার মানুষ ফর্সা হওয়ার জন্যই করে, ব্যাপারটা সেরকমও না। ড্রাই হয়ে যায়, অয়েলি স্কিন হয়ে যায়, বিভিন্ন রকমের প্রবলেম, আমার তো অ্যাকনি আছে, তো এগুলোর জন্য বেসিক্যালি স্কিন কেয়ার করা। আর এখানে হচ্ছে যে মা তো হচ্ছে ট্রিপকে মোবাইল দেয় না বা আমরা কেউ দিই না, তো সে মা টিপছিল, সে ওটা হচ্ছে ওকে দিয়ে দিয়ে দেখছে ফোন না পেয়ে।
তো থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আসলে একটা প্রতারণার শিকার হয়েছি। মানুষের সুন্দর চেহারার আড়ালে যে মানুষ এত বড় প্রতারক হতে পারে সেটা আসলে বোঝার উপায় নেই। যেমনটা আপনারা দেখেছেন যে আমার থাম্বনেলে আমার ছবির পাশে একটা হুড়পড়ির ছবি। এই হুড়পড়িটা আমাকে প্রতারণা করেছে। গত 3 তারিখ সে হচ্ছে আমার সাথে দেখা করার কথা, আমার বাসায় আসার কথা ছিল। ও আসবে বলেছিল, কিন্তু সে আসেনি। এবং তার আগে মাসখানেক আগে সে আসবে বলেছিল, তখনও আসেনি। 3 তারিখ আসতো যদিও, কিন্তু এই প্রতারক মহিলা হচ্ছে 3 তারিখ একটা ফ্যামিলি গেট টুগেদারের জন্য ঢাকা চলে গিয়েছে, আসেনি, এবং সে এখনও ঢাকাতে স্টে করছে। সো এত বড় প্রতারণাটা মেনে নেওয়া কি সম্ভব আপনারা বলেন? এই প্রতারণাগুলো মেনে নেওয়া সম্ভব না। এবং আমি খুব ভারাক্রান্ত ফিল করছি ওর জন্য, কারণ ও এসে আমাকে কিছু কথা বলবে, কথা শেয়ার করার ছিল ওর। আমি সেই কথাগুলো গিলার জন্য বসেছিলাম, দুজন মিলে গসিপ করবো, হা হা হি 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 করবো, এরকম একটা আমার থিং ছিল। সো ওই হা হা হি হিটা করা হয়নি এবং সে আমাকে পর্যাপ্ত সময় দিতে পারছে না।
সময় দিবে বলেও সে দিচ্ছে না, সেজন্য আমি একেবারে মূর্ছা গিয়েছি। সো আপনারাই বলেন আজকালকার মানুষদের কি অবস্থা, এরা কি কখনো আদৌ ভালো হবে নাকি এরকম প্রতারণা করে যাবে, মানুষকে date pay date, date pay date দিয়েই যাবে। সো এই ছিল আমার প্রতারণার গল্প। পুরো সারাদিনের সব কিছু আপনাদেরকে দেখিয়ে ফেলেছি, কিন্তু কি প্রতারণা সম্মুখীন আমি হয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করার কথাই মনে নেই। এখন মোটামুটি সব কাজ কমপ্লিট করে শাওয়ার নেওয়ার পর হঠাৎ করে মনে পড়লো যে প্রতারণার গল্পটা আপনাদেরকে শোনানো উচিত। তো এই ছিল আমার প্রতারণার গল্প। দোয়া করবেন যেন মেয়েটা তাড়াতাড়ি আমার সাথে দেখা করে। সো এই তো। আর হচ্ছে আজকে পিসিমণির আসার কথা, পিসিমণি নিজেই বলেছে আজকে আমাদের বাসায় আসবে, সকাল থেকেই থাকবে, লাঞ্চ টাঞ্চ সব কিছু করবে আমাদের বাসাতে। তো তার মধ্যে হচ্ছে পিসিমণির 2019-এ হচ্ছে একটা পেসমেকারের সার্জারি হয়েছিল, পেসমেকার বসানো আর কি হার্টের বিটের জন্য। তো ওইটা চেক করানোর জন্য হঠাৎ করে হচ্ছে লোকজন ঢাকা থেকে চলে এসেছে, তো ওখানে হচ্ছে যেতে হয়েছে আর কি। তো সেই জন্য পিসিমণি সকাল সকাল আসবে বলেছিল, সেই সকাল সকাল আর আসা হয়নি। এখন অলরেডি 3টা 3:30টার মতো বেজে গিয়েছে। I don't know কখন আসবে। তো যেহেতু একটা কাজে গিয়েছি নিশ্চয়ই অনেকটা টাইম লাগবে, চেক আপ করবে বা পেসমেকারের মেশিনটা ঠিকঠাক আছে কিনা সেটার জন্য। সো পিসিমণির জন্য ওয়েট করছি। আসলে গিয়ে বাসায় আসলে ভালো লাগে, ভালো টাইম স্পেন্ড হয়ে যায়, আর আমার ছেলেও খুব খুশি হয়। সো দেখতে থাকেন বাকি ব্লগ।
তো যাই হোক, তারপর পরই আসছিলাম একটু শোয়ার জন্য। এর মধ্যে হচ্ছে ডেলিভারি ম্যান কল করলো। এখানে আমি কয়েকটা পিজি সেট অর্ডার করেছি, কয়েকটা বলতে তিনটা আর কি, মাত্র তিনটা অর্ডার করেছি। তো পিজি সেটগুলো চলে এসেছে, এখন রিসিভ করতে যেতে হবে। তো তারপর গিয়ে রিসিভ করে আনলাম, কিন্তু মেজাজটা খারাপ হয়ে গিয়েছে। আমি বারবার ভদ্রমহিলাকে বলছিলাম, যে মহিলা এগুলো সেল করে, আমি বারবার বলছিলাম যে আপনি একটু সাইজটা চেক করে দিবেন, আমি ঢিলে ঢালা পরতে পছন্দ করি, ফিটিংস পছন্দ করি না। তো উনি হচ্ছে সেই ফিটিংসই পাঠিয়ে দিয়েছে। আমি বারবার বলেছিলাম চেক করার জন্য, এখন ভদ্রমহিলা বলছে আবার এক্সচেঞ্জ করে দেবো শনিবারে। তো এই জিনিসগুলো আমার পছন্দ হয় না, এক্সচেঞ্জ করে দেওয়া, এটা ওইটা সেটা। তো যাই হোক, ভদ্রমহিলা জাস্ট পাঠিয়ে দেবে, আমি হচ্ছে আমারগুলো রেখে এগুলো দিয়ে দেবো ডেলিভারি ম্যানকে, এটাই। আর তারপরেই চলে এসেছি চা বানাতে, কারণ ট্রিপ কোনোভাবেই ঘুমাবে না এবং ওকে ঘুম পাড়ানোর জন্য অনেক যুদ্ধ করি এবং ওর রুটিন একেবারেই চেঞ্জ হয়ে গিয়েছে। বাচ্চারা নিজে নিজে অনেক সময় রুটিন চেঞ্জ করে ফেলে, ওরও ঠিক তাই হয়েছে। ও হচ্ছে সন্ধ্যায় ঘুমিয়ে পড়ে, মাঝখানে 10টায় উঠে 11টা 11:30 পর্যন্ত একটু সজাগ থাকে, তারপর খাবার খেয়ে এরপর আবার ঘুমায়। যাই হোক, এটা আবার কেমন একটু অদ্ভুত রুটিন আমার কাছে মনে হচ্ছে, কারণ একটা রুটিনে বাচ্চাদের সাথে আসলে ম্যাচিং করে রুটিন ম্যাচ করতে হয়। সো আমিও সেরকমভাবে আমার স্কেডিউল থাকে বা আমি সেরকমভাবে প্ল্যানিং করি আমার ডেইলি লাইফে কীভাবে কখন কী করব। তো এরকম করলে আসলে খুব মুশকিল। যেমন অন্যান্য সময় হতো কি, আমি দুপুরবেলা বেবিকে ঘুম পাড়িয়ে রেখে বের হয়ে যেতাম আমার কাজ করার জন্য। ও যদি এখন দুপুরবেলা না ঘুমায় তাহলে আমি আর এখন থেকে দুপুরবেলা কোনো কাজ করতে বের হতে পারবো না। আর সন্ধ্যার পরে এমনিতেও আমার ইচ্ছা করে না কোনো কাজে বের হতে। সন্ধ্যার পর আমার মনে হয় যে আমি বাসায় থাকবো, টায়ার্ড লাগে তখন, কারণ সারাদিন এটা ওইটা কাজ থাকে, ঘরের কাজ বাড়ির কাজ যেই কাজে থাকুক না কেন। তো যাই হোক, তারপর এখানে চুলার মধ্যে চাটা বসিয়ে দিয়েছি। আর এটা আজকে করব হচ্ছে মাসালা টি।
সো চা বানিয়ে নিচ্ছি এখন। সন্ধ্যা হওয়ার আগেই চা খেয়ে ফেলতে ইচ্ছে করে, আর এই চাটার কথা মনে পড়লে তো ইচ্ছে করে সারাদিনই খাই। সো চা খাওয়ার কারণে অনেক বেশি সুগার খাওয়া হয়ে যায় আর কি। যাই হোক, বানিয়ে নিচ্ছি।
সো এই তো তারপর হচ্ছে এখানে চাটাও সার্ভ করে নিচ্ছি মটকাতে, মাটির মটকা। অ্যান্ড এই তো তারপর চা খেয়ে নিলাম। আর ট্রিপ তখনও হচ্ছে ডিস্টার্ব করছিল। আর এখন তো যেহেতু সন্ধ্যায় আমি ভ্লগ আপলোড করি, তো প্রতিদিনের ভ্লগ প্রতিদিন আপলোড করছি। এখন আর এরকমটা হয় না যে গতকালকে ভ্লগ শ্যুট করেছি, তারপরের দিন সকালে এডিট করেছি, তারপর আপলোড করেছি, ব্যাপারটা আর এখন আগের মতো নেই। তবে হ্যাঁ, সন্ধ্যার পর কী কী করি না করি সেগুলো তো অবশ্যই আপনাদের সাথে মাঝে মাঝে সাঝে শেয়ার করব। দেখা যায় যে অনেক সময় সন্ধ্যার পর বিভিন্ন প্রোগ্রাম থাকে, সেগুলো অবশ্যই শেয়ার করব। আর এখানে এটা আমার আর পাপার জন্যই বানানো। আর পিসিমণি এখনও আসেনি, পিসিমণি পেসমেকার চেক আপ করানোর জন্য হচ্ছে আজকে মোটামুটি সারাদিনই হসপিটালে কাটিয়ে দিল, আসতে পারিনি। আর একেবারে আস্তে আস্তে সন্ধ্যার পরই হয়ে যাবে, কারণ পিসিমণির খুব ইচ্ছে ছিল সকাল সকাল চলে আসবে, সারাদিন ট্রিপের সাথে টাইম স্পেন্ড করবে, সেটা আর হয়ে ওঠেনি।
A boy. Bo. A boy. Two boy.
না, বসতে হবে না।
সো যাই হোক, আজকের Vlog এতটুকুই ছিল।
B. Ma.
ব্লগটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, এবং আমাকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সো দেখা হচ্ছে নেক্সট লাইভ অ্যান্ড ব্লগে। টিল then সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন। নাও টাটা।